তো ফাইনালি আমরা চলে আসলাম, এই যে bike আছে, এই বাইকটা কিভাবে চালাতে হয় সেটা দেখানোর জন্য। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একদম পার্ট টু পার্ট দেখিয়ে দেবো। যারা নতুন বাইক চালানো শিখছো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো এখানে এই যে বাইকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হন্ডা শাইন। তো এই বাইকটার প্রথমে বলে রাখি, এই দেখো এদিকে এসো, এখানে এই যে গিয়ারটা আছে এটা কিন্তু পিছনে গিয়ার, অর্থাৎ পিছনে মারলে এটা গিয়ারটা পড়বে, আর সামনে যখনই চাপবো তখন নিউট্রাল হবে। তো তোমাদের একটু দেখিয়ে দিই, এই দেখো আমি ডবল স্ট্যান্ডটা দিয়ে নিচ্ছি, স্ট্যান্ডটা তো দাঁড়াচ্ছে না। এই দেখো বন্ধুরা, এখন কিন্তু একদম নিউট্রাল আছে, কোনো সমস্যাই নেই। তো এখানে এই সাইডে এসো, এই যে হাতে দেখতে পাচ্ছ এই লেবারটা কিন্তু ক্লাসের, আর এই সাইডে কিন্তু এটা ব্রেক। তো এখানে যেহেতু এই বাইকটাতে ডিশ আছে, তো যে সমস্ত বাইকগুলোতে ব্রেক থাকে সেগুলো ব্রেক বলে। আর এই সামনে যেগুলো দেখতে পাচ্ছ পুরো ডিশ অ্যাসেম্বলি সেট আছে, এটা কিন্তু ডিস্ক ব্রেক আর এটা ক্লাস। তো আমরা প্রথমে যখনই বাইকটা চালাবো, চাবিটা প্রথমে অন করতে হবে। অন করার পরে এই যে সেলফটা আছে, এই দেখো বন্ধুরা গাড়িটা রানিং করে নিলাম। নেওয়ার পরে এই ক্লাসটা প্রথমে ধরতে হবে, এই যে চেপে ধরলাম, ধরে পিছনের যে গিয়ারটা আছে গিয়ারটা মারতে হবে। এই দেখো একটা গিয়ার ফেলে দিলাম। দেওয়ার পরে এই ক্লাসটা কিন্তু মানে রানিংয়ে ছাড়লে হবে না, এটা খুব আস্তে আস্তে ছাড়তে হবে। আর এই সাইডে যে অ্যাক্সেলেটারটা আছে এটা আস্তে আস্তে বাড়াতে হবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এটা আমি ছাড়ছি, আর এইবারে পিক আপটাও আস্তে আস্তে বাড়াচ্ছি। তো দেখো কত সুন্দর বাইকটা চলছে। তো তোমরা ঠিক এইভাবেই চালাবে। আর যখনই এই যে গিয়ারটা আছে এর স্পিডটা ওটার সাথে সাথে একটা করে গিয়ার ফেলতে হবে। সেই গিয়ারটা ফেলার আগে কিন্তু অবশ্যই আমাদের এই যে ক্লাচ আছে ক্লাচটা চাপতে হবে। আমরা যতবারই গিয়ারটা বাড়াতে যাব ততবারই কিন্তু এখানে ক্লাচটা চাপতে হবে, আর নতুবা কিন্তু বাইকটা ঝাড়া খাবে। তো আজকে আমি একটা নতুন ভাইকে নিয়ে এসেছি, সেই ভাইটা মানে এর আগে কোনোদিন বাইক তেমন চালায়ও নি, তো সেই ভাইটা তোমাদের সামনে এই বাইকটা চালিয়ে দেখিয়ে দেবে। তো তার আগে আমি ওকে একটুখানি দেখিয়ে দিই, তোমাদের সাথে তো বলেই দিলাম। তো চলো এই সেই ভাইটা এবার দেখাচ্ছি। এই দেখো সেই ভাইটা। তো এই ভাইটা আজকে তোমাদের সামনে এই বাইকটা চালাবে। এই ভাইটা আজকে নতুন শিখবে চালানো। তো আমি ওকে টোটাল পুরো ইনফরমেশনটা দিয়ে দিয়েছি, তো এখন তোমাদের সামনে চালাবে। তো দেখো কত ইজিলি ভাবে বাইকটা চালায়। ওকে তো জাস্ট আমি একবারই বলে দিয়েছি। তো চলো তুই বাইকটা চালিয়ে দেখিয়ে দাও।
দেখো এখন কিন্তু এই ভাইটা নতুন শিখছে। তো দেখো, হ্যাঁ প্রথমে সেলফটা মারো, তারপর ক্লাচটা চেপে গিয়ারটা ফেলো আস্তে আস্তে, ক্লাচটা আস্তে আস্তে ছাড়বে, ক্লাচটা একদম পুরো। তো একটু ভয় পাচ্ছিল, তো দেখো প্রথমে বন্ধ করে ফেলেছে। ওটা কিন্তু অত রানিংয়ে ছাড়লে হবে না, এটা একদম আস্তে আস্তে ছাড়তে হবে ক্লাচটা, তাহলে বাইকটা স্মুথলি চলবে।
আচ্ছা,
চলো আর একবার ট্রাই করছে।
রেডি?
তো দেখো বাইকটা চালাচ্ছে, হ্যাঁ অবশেষে বাইকটাও চালিয়ে নিয়ে যাচ্ছে, ওর মাথায় ঢুকে গিয়েছে অলরেডি, আমি যে সমস্ত ইনফরমেশন দিয়ে রেখেছি। এই দেখো কত আরামসে বাইকটা চালালো। হ্যাঁ ক্লাচটা কিন্তু আগে থেকে ছাড়বে না, ওটা চাবিটা অফ করে দাও, বাইকটা নিউট্রাল করে ফেলো এবার।
ঠিক আছে।
যেহেতু নতুন তো ওই জন্য আমি বারবার ওকে এটা জানিয়ে রাখছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে এটা কেমনভাবে ওর খুব একটা আনন্দ লেগেছে যে না চালিয়ে ভালো লাগলো, নতুন নতুন চালাচ্ছে তো ওই জন্য একটু আনন্দটা পাচ্ছে।
খুব সুন্দরভাবে বাইক চালানো শেখা যাবে, খুব সুন্দর।
তো এখানে তোমরা বুঝতে পারলে ব্যাপারটা, বাইক চালাতে গেলে কিন্তু মেন বিষয়টা হলো এই যে ক্লাচ, এই ক্লাচটাই কিন্তু মেন বিষয়। আর এখানে তো গিয়ার ফাংশন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখানে তো তোমরা দেখেই নিলে একটা বাইক নতুন অবস্থায় চালাতে গেলে তার নিয়মগুলো।
রানিং এ যখন তো।
তো সর্বশেষ তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, তোমরা যখনই বাইকটা চালাবে, চালানোর পরে যখনই তোমরা বাইকটা দাঁড় করাবে তখনই কিন্তু খেয়াল রাখতে হবে এই যে নিউট্রালটা, এদিকে এসো এটা দেখিয়ে দিই। এখানে কিন্তু এই একটা নিউট্রালের সিম্বল তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো আমি একটা গিয়ার মারলাম, এখানে নিউট্রালের সিম্বলটা কিন্তু চলে গিয়েছে। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ম্যাক্সিমাম সময় হয় কি, আমরা যখনই স্টার্টটা দিই বন্ধ করার সময় আমরা কিন্তু গিয়ারটা অতটাও খেয়াল করি না। এবার সেই মতো অবস্থায় আমি যদি ক্লাচটা ছেড়ে বাইক থেকে নেমে যাই তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেমন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এক্সাম্পল, এখানে তো গিয়ারে রয়েছে বাইকটা, ধরো আমি ছেড়ে দিলাম, দেখো অবস্থাটা, এটা কিন্তু একটা ধাক্কা খাচ্ছে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে এই যে নিউট্রালের যে সিম্বল, এটা কিন্তু দেখতে হবে, অর্থাৎ এই যে নিউট্রাল করে ফেলতে হবে পুরো, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এই নিউট্রালটা করতেই হবে।
তো চলো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তো অবশ্যই তোমরা ভালো থাকবে, টাটা, বাই বাই।